পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, তুরাগে থেকে বুড়িগঙ্গা, মার্কাটাকে সবাই বলো, সারা দেশে রব উঠেছে। সবাই বলো একই সাথে মার্কাটাকে, সবাই বলো একই সাথে ভোট দিব কিসে, ভোট দিব কিসে, ভোট দিব কিসে, ভোট দিব কিসে, ভোট দিব কিসে? আমাদের নেতার দাড়ি দেখা যাচ্ছে, বড় বড় নেতা আছে। মঞ্চ থেকে মাত্র পঞ্চাশ জন দূরে আছে, জোরে বলো নেতা আছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রতীক হয়ে থাকবে, নেতা আছে। সেই নেতা তারেক রহমান, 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 তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগত। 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 তারেক রহমানের আগমন। ওই মার্কা আছে, ওই ঘরে ঘরে বলতে হবে মার্কা আছে, বাংলাদেশের উন্নয়নের মার্কা আছে, এদেশের খেটে খাওয়া মানুষের মার্কা আছে। বারো তারিখ বিপুল ভোটে জয়লাভ করবো, মার্কা আছে।
আরে একাত্তরের পরাশক্তিরা পালিয়ে যাবে, মার্কা আছে। সারা দেশে গণতন্ত্র নিশ্চিত হবে, মার্কা আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা আছে, মমতাময়ী মা বেগম খালেদা জিয়ার মার্কা আছে, আমাদের নেতা জনাব তারেক রহমানের মার্কা আছে, পঁচাশি হাজার গ্রামবাসীর মার্কা আছে, বিশ কোটি মানুষের মার্কা আছে। সেই মার্কা সবাই বলো, আরো জোরে, উন্নয়নে মার্কাটাকে সারা দেশে রব উঠেছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মার্কাটাকে সবাই বলো, আরো জোরে, একই সুরে, ঢাকা সতেরো কি বনানী মার্কাটা কি ক্যান্টনমেন্টের মার্কাটা কি ফসল টেকের মার্কাটা কি না বলে মার্কাটা কি সারা দেশে রব উঠেছে একই সুরে জোরে আইসে ইউসে মার্কাটা কি জোরে বলো, আরো জোরে, সারা দেশে রব উঠেছে মার্কাটা কি আইসে ইউসে জোরে বলো, সারা দেশে রব উঠেছে মার্কাটা কি জোরে বলো, আইসে ইউসে জোরে বলো, মার্কাটা কি আরো জোরে জোরে বলো, মার্কাটা কি সবাই বলো, একই সুরে রব উঠেছে মার্কাটা কি ভোট দিব কিসে, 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 ভোট দিব কিসে? তারেক রহমানের আগমন,
একুশ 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 লাইভে একুশ।
শুভেচ্ছার স্বাগত। তারেক রহমানের আগমন,
সিফাত নামে, সিফাত নামে দেখেন তারেক রহমানের।
শুভেচ্ছার স্বাগত। তারেক রহমানের আগমন,
ওকে, এটা একবারে শেষ পর্যন্ত সিফাত নামে রেকর্ড রাখবে সিফাত।
শুভেচ্ছার স্বাগত।
ওকে ওকে
তারেক রহমানের আগমন, স্বাগত।
ওকে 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 ওকে।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছা। তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগত। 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 স্বাগত বন্ধুগণ, এটা আপনারা সবাই পিছনে যান, নেতার সাথে কেউ থাকবে না, প্লিজ সবাই পিছনে, সবাই পিছনে যান, সবাই পিছনে পিছনে। স্বাগত বন্ধুগণ, আজকে এটা কোনো জনসভা নয়, এটা একটা পথসভা, কিন্তু তারপরে লক্ষ মানুষের উপস্থিতিতে প্রমাণ হয়েছে আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক রহমান, যিনি আগামী বারো তারিখ ঢাকা শহরের সতেরো থেকে নির্বাচন করবে। আমরা কি বারো তারিখ ধানের শীষে ভোট দিয়ে ওনাকে প্রধানমন্ত্রী বানাতে চাই? নেতা, আজকে এলাকার কয়েকটি দাবি আছে, আমি আপনার সামনে তুলে ধরতে চাই সংক্ষেপে। আজকে আজকে এলাকার একটি রাস্তা, যেটা ইসিবি চত্বর হয়ে বালুঘাট বালুঘাট হয়ে উত্তরা পর্যন্ত গিয়েছে, কিন্তু দীর্ঘদিন যাবৎ সরু থাকার কারণে এই রাস্তাটি কাজে আসে না। আর একটি হল অত্র এলাকায় খেলার মাঠ নেই, অত্র এলাকায় সরকারি স্কুল ও কলেজ প্রয়োজন। তাই এখানে আজকের কোনো বক্তব্য নয়। আমি এখন অনুরোধ করব আমাদের প্রিয় নেতা ভারতীয় চেয়ারম্যান যিনি আগামী দিনে জনগণের ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন, সেই নেতাকে এখন আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আমি অনুরোধ করব।
মোবাইলটা গেল।
এখন বক্তব্য রাখবেন জননেতা দেশের আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, প্রিয় মুরব্বীবর্গ, মা বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? কেমন আছেন এলাকাবাসী? এলাকাবাসী কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে যেহেতু এইটি একটি নির্বাচনী পথসভা, সেই জন্য আমরা আমাদের বক্তব্য বেশি লম্বা করব না, কারণ মানুষের চলাচলের কষ্ট হবে। প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের প্রার্থী, ধানের শীষের প্রার্থী এই এলাকা থেকে, ঢাকা সতেরো থেকে। আমি এই এলাকারই সন্তান। আমি জীবন শুরু থেকে এই এলাকায়, ছোটবেলা থেকে, আমার শিশু বয়স থেকে আমি এই এলাকাতেই বড় হয়েছি। আমার সন্তানেরা এই এলাকায় জন্মগ্রহণ করেছে, আমার এবং আমার ভাইয়ের। আমাদের বিয়ে শাদী এই এলাকাতেই হয়েছে। কাজেই আমি এই এলাকারই সন্তান এবং এই এলাকার সন্তান হিসাবে এই এলাকার মুরব্বী, এই এলাকার মাদের কাছে, এই এলাকার ভাইদের কাছে, এই এলাকার বোনদের কাছে আজ আমি ধানের শীষের জন্য ভোট চাইছি। আজ আমি ধানের শীষকে জয়যুক্ত করার জন্য আমার এলাকাবাসী ভাই বোনদেরকে, মুরব্বীদেরকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, যাতে আগামী বারো তারিখের নির্বাচনে আপনারা এলাকায়, এই এলাকায় ঢাকা সতেরোতে ধানের শীষকে ইনশাআল্লাহ নির্বাচিত করেন।
মহিলা আছে, মহিলা বালের প্রচার করেন আপনারা। কে যাচ্ছে এদিকে?
প্রিয় ভাই বোনেরা, মুরব্বীবর্গ,
এখানে মহিলা সাংবাদিক বসে আছে,
আমি যদি এবং আমার দল ইনশাআল্লাহ আপনাদের ভোটে, এই দেশের মানুষের ভোটে নির্বাচিত হলে আমরা সমগ্র দেশ সহ এই ঢাকা শহরকে একটি নিরাপদ শহরে রূপান্তরিত করতে চাই, নিরাপদ শহরে পরিণত করতে চাই।
হচ্ছে না আমাদের।
যেই শহরে মা বোনেরা নিরাপদে, নিশ্চিন্তে যে কোনো সময়, দিনে যে কোনো সময় হাঁটতে পারবেন, সেই শহরের মানুষ নিরাপদে বসবাস করতে পারবে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি করতে পারবে।
আপনি কোথায় ক্যামেরা ধরতেছেন? ক্যামেরা আছে আরো।
প্রিয় ভাই বোনেরা, আমরা একটি সুন্দর শহর গড়ে তুলতে চাই, যেই শহরে শহরের মানুষ বুক ভরে শ্বাস নিতে পারবে। প্রিয় ভাই বোনেরা, এখানে একটু আগে সালাম সাহেব বলেছেন এই এলাকায় খেলার মাঠ নেই।
আপনাদের সকলের আপনাদের সকলের জানার জন্য আমি বলতে চাই যে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে BNP বারো তারিখে সরকার গঠন করলে শুধু এই এলাকাতেই নয়, ঢাকা সতেরোতেই নয়, আমরা সমগ্র ঢাকা শহরে অন্তত চল্লিশটি খেলার মাঠ তৈরি করবো ইনশাআল্লাহ, যাতে করে আমাদের সন্তানেরা খোলা মাঠে খেলাধুলা করতে পারে, যাতে করে আমাদের মুরব্বীরা, মা বোনেরা বিকেল বেলায় বা যেই সময় তাদের প্রয়োজন সেই সময় যেন মাঠে হাঁটা চলা করতে পারে।
এখানে সাংবাদিকরা কাজ করতেছে, আপনি মরবেন, আপনার মরার হলে দূরে যান, এখানে না। আমি আমি দেখাই দেবো সেটা।
প্রিয় ভাই বোনেরা, এই এলাকার মানুষের আরেকটি দাবি আছে, ইসিবি চত্বর থেকে জসিমউদ্দিন পর্যন্ত ষাট ফিট প্রশস্ত করানোর জন্য যে রাস্তাটি আছে, ইনশাআল্লাহ BNP সরকার গঠন করলে আমরা মানুষের বসবাসের জন্য, চলাচলের জন্য এই এলাকার রাস্তার প্রসার ঘটাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, পরিশেষে আপনাদের কাছে আবারও ধানের শীষের পক্ষে সমগ্র বাংলাদেশে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে, আপনাদের মাধ্যমে আমি সকলকে বিনীত অনুরোধ জানাতে চাই ধানের শীষের পক্ষে বারো তারিখে ভোট প্রদানের জন্য। এবং আমি যেহেতু এই এলাকারই সন্তান, আমি আপনাদেরই সন্তান, এই এলাকার সন্তান, সেই জন্য এই এলাকায় ধানের শীষের প্রার্থী হিসাবে আপনাদের কাছে বারো তারিখে ধানের শীষের পক্ষে আমি ভোট চাই। ধানের শীষকে জয়যুক্ত করে আমাকে, যেহেতু ছোটবেলা থেকে এই এলাকায় বড় হয়েছি, এই এলাকার জন্য এবং এই এলাকার মানুষের জন্য আমাকে আপনারা কাজ করতে করার সুযোগ দিবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজ আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। দোয়া করি আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই এলাকা সহ সমগ্র বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য যাতে আমি কাজ করতে পারি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। রাস্তাটা ছেড়ে দেন, রাস্তাটা ছেড়ে দেন।